কি মদ দিল নি পানি ভাই? ভাই সঙ্গে দেয় মদ। আল্লাহ ভাই, যেটা আমি কাইরে আমার মদ দিয়ে দিচ্ছে, কি বলেন? এটা ঠিক করে না কিন্তু। আমার বন্ধু আমার অ্যাকচুয়ালি ভাই যেটা আমি খাই না, আমার শরীর নাপাক করে দিছে। দেখেন তো ভাই, আসলে মদ দেখেন ভাই। এখন আমি তো রুমে গেলে আমি উঠতে পারবো না, কি করবো বলেন? আল্লাহ রে, আসলেই খুব কষ্ট লাগলো ভাই, আসলে মদ দিয়ে দিল, এটা খুব খারাপ লাগলো শরীরের মধ্যে। এটা আমি আসলে আসসালামু আলাইকুম everyone, welcome back to new video F M Farhad Miah. Actually আজকে যে আরেকটা মজার কথা, আমার সাথে আসলে ময়মনসিংহের ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। ভাইয়ের সাথেও আসলে ভালো লাগছে। আরেক ভাইয়ের নাম জানি কি ভাই? নয়ন বড়ুয়া। নয়ন বড়ুয়ার বাড়ি ভাই হলো চট্টগ্রামে। ভাইও খুব ভালো মানুষ। ভাই আসলে আমাকে অনেক হেল্প করেছে। আসলে ভাইয়ের এই হেল্পের কথা আমি বলতে পারবো না। অ্যাকচুয়ালি আরেকজন তো রয়েছে, দেখতেই পেরেছেন, ময়মনসিংহের ভাই খুব আমার সাথে বলতেছে, ভালো লাগতেছে ভাই। আপনারা কি দুজন আসছেন তো না? দুজন এসে এখানে আমাদের সাথে আসলে পরিচয় হয়েছে। ভাইরা খুব খুব ভালো আসলে। ভাই আসলে দেখেন ভাইরার চেহারাটা ভালো করে দেখান। ভাইয়ের খুব যাই হয়তো পাতায় আসছে, বুঝেন নাই? পাতায় আসলে তো সবাই তো একটু ভিডিওতে আসতে চা, কারণ যাই হোক এখানে খুব কমই ইউটিউবার, কারণ আমি দেখতেছি আমি একাই ইউটিউবার, আর কেউ ইউটিউবার দেখি না। আসলে জানেন পাতায় কেউ ইউটিউব করতে খুব কমই আসে, অনেক ছেলে ফেলেরা আসে, কিন্তু আজকে ভাইদের ময়মনসিংহের ভাই আর হলো চট্টগ্রামের ভাই, ভাই আমারও একটু ভালো লাগছে। আমার সফর সঙ্গী সে খুবই ক্লান্তি, সে রাত্রে আসলে বাইরে বের হতে চায় না, খুবই ভীত মানুষ সে, আসলে রাত্রে বের হতে চায় না। এই জন্য আমি চিন্তা করলাম যে একাই বের হতে হবে আমার। একা বের হতে যায় কিন্তু ভাইদেরকে আমি পেয়েছি, ভাইরাও খুব আমাকে ফুলফিল ভাবে আমাকে সহযোগিতা করেছে এবং ভাইরাও হাঁটতেছে আমার সাথে সাথে। এই জন্য চিন্তা করলাম ভাই চলেন আপনাদের সাথে আমি একটা ভিডিও করি, খুব ভালো। আসলে এই ভাইদের সাথেও সফরও করেছি ইনশাল্লাহ এই সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই দেখেন ভাইরা মনে হইতেছে গ্রামেই ময়মনসিংহের মতো হাঁটতেছে একবারে ইজিলি। ভাই টাটা দেন ভাই, কিছু টাটা দেন। ভাই টাটা দিছে, বড়ুয়া ভাইও টাটা দিছে। দেখতে পেরেছেন আসলে বাইক খুব ভালো, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ভালো। ভাইদের ভিডিও আসলে করার উদ্দেশ্য হলো ভাই আমাদের সাথে হাঁটতে চাচ্ছে, অ্যাকচুয়ালি হেঁটে হেঁটে আসলে ভিডিও করতে চাচ্ছে। এই জন্য পুরা পাতায়ার যে অকয়টা রয়েছে এদিক দিয়ে আমি হ্যাঁ হাঁটতেছি না, ওকে। এবং আপনি জানেন যে আসলে এখানে আমাদের ডানে বামে অনেক মেয়ে এই যে দাঁড়ায় রয়েছে দেখছেন, এগুলো আসলেই কি কারণে দাঁড়িয়ে আছে আপনারা জানেন। আমি বারবারই বলছি, এতগুলো ভিডিও তার বলবো না, আপনারা বুঝে নেবেন, কারণ আমার ভিডিও অনেকে আমার ছোট ভাই বোনেরাও দেখে, আমি সবগুলো বুঝাইতে চাচ্ছি না। কিন্তু একটা কথা কি মনে রাখবেন, পাথায়ার সম্পর্কে যদি কোনো ভাবি জেনে যা তাহলে কিন্তু আপনাদেরকে আটকে দিবে, এটা আমি বলতে পারি। কারণ তখন আটকে দিবে এই জন্যই, জানে যে পাতিয়া পাতায়াতে কিন্তু সব পাওয়া যায়, এটা আপনার ভাবতে হবে, এই জন্য ভাবে আটকে দিবে। দেখেন আমাকে আসলে ভিডিও করতেছি দেখি পানি ছিটা দিল, দেখছেন? আসলে তাদের কিন্তু ভিডিও করতেছি না, তারা ভাবছে অথচ তাদের করছি। আর যাই হোক, সে ভিডিওতে পানি দিচ্ছে, আমার কোনো নো মাইন্ড। অ্যাকচুয়ালি সে ভালো লাগছে যে কি মদ দিল নি পানি ভাই, ভাই সঙ্গে দেয় মদ।
আল্লাহ ভাই, যেটা আমি খাই না আমার মদ দিয়ে দিচ্ছে, কি বলেন? এটা ঠিক করে না কিন্তু। হ্যাঁ বন্ধু, অ্যাকচুয়ালি ভাই যেটা আমি খাই না আমার শরীর নাপাক করে দিচ্ছে। দেখেন তো ভাই আসলে মদ দেখেন ভাই, এখন আমি তো রুমে গেলে আমি উঠতে পারবো না, কি করবো বলেন? আল্লাহ রে, আসলেই খুব কষ্ট লাগলো ভাই, আসলে মদ দিয়ে দিল, এটা খুব খারাপ লাগলো শরীরের মধ্যে, এটা আমি আসলে পছন্দ করি না। আসলে আসলে ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, বাইরে একটা টাটা দেন। আসসালামু আলাইকুম।